তো যেটার ভয়ে মানে ছিলাম, আমরা তেল ফেল ভরে পেট্রোল পাম্প থেকে বেরিয়ে বিয়ে বাড়ি খেতে এসে আগে নিজে কিনে দই ফই কিনে নিলাম। এই এদের দইটা কিন্তু খুব ভালো আর কি। এই যে হচ্ছে আমার পিসা পিসি, এনারই ছেলের বিয়ে।
মানে কি হলো? চেয়ার দাও রে বাবা, আরে সিটিং।
এখানে রাজশ্রীর কাপড়টা গোছাচ্ছে দেখো, সেই যেন কোমর বেঁধে
আরে কি করবো, আমাকে যেন কেউ বেঁধে রেখেছে, আমি আর পারছি না।
জিনিস পারা,
ব্রাউন করলে সাজা যায় না বেশি করে, ওই জন্য।
কিন্তু এই ঠান্ডা মানে বলে বোঝাতে পারবো না, মানে লিটারেলি মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে, এত ঠান্ডা। Good morning everyone, welcome back to our new blog. তো চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। আমরা সকাল সকাল উঠে গেছি, মানে আটটা বাজে এখন অলমোস্ট। আর দেখো আমাদের ব্যালকনি থেকে মানে এত সুন্দর একটা রোদ্দুর, মানে রোদ্দুর আসে যে ভাবার বাইরে। দেখো খুব সুন্দর আমাদের রোদ্দুরটা ব্যালকনির মধ্যে পড়ে। আর আজকে আমাদের বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, আমার এক সম্পর্কে পিসির ছেলের বিয়ে, মানে বৌভাত। বিয়ের দিন যেতে পারিনি কারণ ছেলের পরীক্ষা ছিল বলে। তো আজকে যেতে হবে, সে অনেকটা দূর হাবড়া, তো সেখানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। দাড়িটা সেভ করা মানে ট্রিম করা, তবুও একটু যা গাছাগুলো বেরিয়েছে সেগুলো এখন কাটতে যাবো। চা খেলাম সকালবেলা, তো সেগুলো কাটতে যাব। আর তারপরে এক এক করে আজকে সারাদিনে যা যা করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। চলো আজকে ব্লগটা এখান দিয়ে শুরু করলাম। আর ভালো লাগলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করো অবশ্যই, তাহলে আমাদের ব্লগ বানাতে আরো বেশি ভালো লাগবে। তো এখন বাজে সাড়ে দশটা। আমি বিয়ারটা ট্রিম করতে গেছিলাম, করে একদম স্নান ফান করে ফ্রেশ হয়ে একদম যেখানটা ব্যালকনির সামনে রোদ আসে সেখানটা এক কাপ চা নিয়ে আবার বসে পড়েছি, একদম গরম গরম চা। সকালে একবার যদিও খেয়েছি, এইবার এখন যাবো চা টা খেয়ে ওই রাজশ্রী রেডি হলে জিমে যাবো। কারণ আজকে আমাদের বিয়ে বাড়িটা তোমাদের একটু আগে বললাম যে বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়িতে আমাদের দুপুরবেলা বেরিয়ে যেতে হবে, কারণ ওরা আমাদের সকালবেলা থেকে যেতে বলেছিল, আমরা যাবো না সকালবেলা কারণ অনেকটা দূর। এবার তাড়াতাড়ি না বেরোলে আবার তাড়াতাড়ি ফিরতে হবে, মানে তাড়াতাড়ি তো ফিরতে পারবো না, ওখানে তাড়াতাড়ি পৌঁছাতে হবে, আবার তো বেরোতে হবে, কারণ হাবড়া আমাদের এখান থেকে অনেকটাই দূর, প্রায় তিন সাড়ে তিন ঘন্টার উপর লেগে যাবে। তারপর রাস্তায় একটু ব্রেক নিতে হবে। তা এখন এই চাটা খেয়ে একটু জিমে যাই ঝট করে, খুব তাড়ার মধ্যে আছি আজকে। জিম থেকে এসে আবার গাড়িটা পরিষ্কার করার জন্য লোক আসবে, সেখানে আবার থাকতে হবে। বাজে অলমোস্ট দেড়টা, আর এখন আমরা জাস্ট জিম থেকে ফিরলাম। যাওয়ার সময় মানে তাড়াহুড়ো করে জিমে চলে গেছি, আর দেখানো হয়নি। আর জিমে গিয়ে বারবার প্রতিদিন কি দেখাবো, আর ওখানে লাউড মিউজিক চলে, ওই জন্য আর দেখা দেখাইনি কিছু। এই জাস্ট দেড়টা বাজে এলাম, এখন তিনটের সময় আমরা বেরোবো। রাজশ্রীর কিছু হয়নি এখনো। আর যে ছেলেটি গাড়ি মানে ড্রাইভার বলেছি সেন্টার থেকে, ও এখনো আসেনি। ও গাড়ি ধোবে, গাড়ি ধুয়ে একবারে বেরোবে। ও বোধহয় একবারেই চলে আসবে, এসে গাড়ি ফাড়ি ধুয়ে নেবে। এখন বাজে অলমোস্ট তিনটে, অলমোস্ট না তিনটেই বাজে। আর এখন আমাদের বেরোনোর কথা ছিল, আমরা এখনো রেডি হতে পারিনি। আর এই যে আমরা সব রেডি হচ্ছি। আর এই দেখো আমাদের রেডি হওয়ার নমুনা হচ্ছে, এই দেখো জুতোর মেলা লেগেছে এখানে।
আর এই যে এই যে শ্যাম্পু নিয়ে যাচ্ছি, এখন শ্যাম্পু নিয়ে যাবো। এখন সবে যেই ছেলেটি গাড়ি নিয়ে চালাবে আর কি গাড়িটা, সে এখন এলো। ওকে ধুতে বলেছিলাম, কারণ আমার কোমরে প্রবলেম, আর ভালো লাগছে না, সকাল দিয়ে দৌড়াদৌড়ি করছি। ওকেই বলেছি তুমি একটু ধুয়ে দাও, গাড়িটা প্রচন্ড নোংরা হয়ে গেছে। এবার সেটাই ওই পাইপ পাইপটা নিয়ে পাইপ দিয়ে ওকে বললাম তুমি শ্যাম্পু দিয়ে একটু ধুয়ে দাও। চলো দেখাচ্ছি তোমাদের কতটা নোংরা হয়েছে। এই এখন আমরা যাচ্ছি পাইপটা দিতে। এই দেখো এই পাইপটা, এই পাইপটা দিয়ে ধুলে কি হয় সুবিধা হয়, না হলে জলের প্রচুর মানে জল আছে কিন্তু টেনে টেনে নিয়ে ধুতে হবে। চলো দেখো, এই দেখো গাড়িটার কি অবস্থা, মনে হয় ধুলোটা ঝেড়ে ফেলেছে। এই দেখো, এই হচ্ছে গাড়ির অবস্থা, ও ধুচ্ছে। এই নাও, কটা দুটো দুটো শ্যাম্পু দেবো?
ইয়ে হলে ভালো করে বালতি নিয়ে আসলে ভালো হতো।
বালতি পাইপ আছে তো, বালতি কি করবে
বালতি লাগবে শ্যাম্পু করার জন্য।
শ্যাম্পু গোলার জন্য? তুমি কাপড়ে নিয়ে নাও না, কাপড়ের মধ্যে কাপড়টা ভিজিয়ে ওই ঝাড়নের মধ্যে ইসে নিয়ে না পুরো গাড়িটাকে মাখিয়ে নাও, তারপরে পাইপ দিয়ে পুরো ধুয়ে দাও।
জল মারতে হবে, বাড়িতে তাকে জল মারতে হবে,
কই কিসে কিচ্ছু করতে হবে, তুমি ওটাকে ভিজিয়ে একটু নিয়ে নাও না, আমি বলছি যেটা শোনো না।
জল মেরে নিই তাহলে পরিষ্কারটা ভালো হবে।
দেখো এখন ওর ইচ্ছা হয়েছে ও পাইপ দিয়ে ধোবে, মানে গাড়িটা ধোবে। এই দেখো আমার পুত্রের কোনোদিনও ধোয়নি, এখন ও ধোয়ার ইচ্ছা হয়েছে। হ্যাঁ, তো এই আমার গাড়ি ধোয়া হচ্ছে, এই ভাই ধুচ্ছে, ওই চালিয়ে নিয়ে যাবে। তো ধুক, চলো আমরা গিয়ে এবার রেডি হয়ে নি আমি, ওরা সব ওপরে রেডি হচ্ছে। এই দেখো আমার বাবা রেডি হয়ে বসে আছে, কি যেন আবার খাচ্ছে। আর এই যে মা অলমোস্ট রেডি, এই এখনো সোনা গয়না পরবে। আর এখানে মা আর ছেলে ক্রিম মাখানো নিয়ে চিৎকার চেঁচামেচি যাচ্ছে, ছেলে ক্রিম মাখবে না আর মা ক্রিম মাখাবেই মাখাবে। যাই হোক জলদি করো, ফটাফট করো। তো এখন বাজে সাড়ে চারটে, ফাইনালি আমরা রেডি হতে পেরেছি। তিনটের সময় বেরোনোর কথা, এত দূর যাবো জানি না কি হবে, রাস্তায় প্রচুর জ্যাম পাবো। অলমোস্ট সবাই আমরা রেডি। এই যে মাকে দেখিয়ে দে একবার। হ্যাঁ, আমার ছেলের ব্লেজারটা দেখো তোমরা, এই দেখো একদম, আবার হাত হাতটা দেখেছো পুরো শাহরুখ খান যেন। তো চলো আমরা বেরোই এবার ফাইনালি, কেন দেরি হয়ে গেছে। ঝটাপট রাস্তায় গিয়ে তোমার সঙ্গে অনেক কথা বলবো, চলো। তো এই যে চলো আমরা বেরিয়ে গেছি, ওই যে সব গাড়িতে উঠছে। কত প্যাকেট হয়েছে জ্যাকেটের সব, এখন সব কেউ পরবে না, রাত্রিবেলা সব জ্যাকেটের প্যাকেট নিয়ে নিয়েছে। ওই যে তো আমরা বেরিয়ে গেছি, আহ অনেকটা দূরের রাস্তা, খুব একটা দাঁড়ানোর টেন্ডেন্সি রাখবো না, চেষ্টা করব ওয়ান মানে ওয়ান টাইম ব্রেকেই বেরিয়ে যাওয়ার। তো আমরা এখন পেট্রোল পাম্পে ঢুকছি, একটু তেল নিয়ে নিই, নিয়ে তারপরে তেলের এখানে ভিড় আছে, তারপরে হাওয়াটা একটু চেক করে নেবো, কারণ গাড়িটা পুরো লোড গাড়ি তো, হাওয়াটা একটু চেক করে নেবো। চেক করে তারপরে আমরা একদম টানা বেরাবো।
তো আমাদের তেল নেওয়া হয়ে গেছে, এবার একটু হাওয়াটা চেক করবো, করে আমরা বেরিয়ে যাবো। দেরি হয়ে গেছে এত যে এখন হাওয়া চেক করার সামনেও এখন দুটো গাড়ি লাইন, কিছু করার নেই, যখন দেরি হয় তখন সব দিক দিয়ে দেরি।
কীভাবে দাঁড়াবো? একটু দুটো পা একটু।
আমরা বেরিয়ে গেছি, অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। এখন টেনশন হচ্ছে এটাই যে কতটা জ্যাম পাবো না পাবো, আবার ফিরতে হবে, এটা সব থেকে বড় ব্যাপার। মানে এই বাঁশদ্রোণী টালিগঞ্জ থেকে আপ টু হাবড়া যাওয়া, তারপরে গিয়ে বিয়ে বাড়ি খোঁজা। তো এখন জানি না কি হবে, এখন কতটা রাস্তা ফাঁকা পাবো সেটার উপর ডিপেন্ডেন্ট। আর আমরা দুপুরবেলা টুকটাক খেয়েছি, মানে ওরা সব ভাত খেয়ে নিয়েছে, আমি আমার মা একদম হালকা করে খেয়েছি, নাহলে ঘুম পাবে। কালকে রাত জেগে আমি একটু কাজ করছিলাম বলে আমার ঘুমটা ঠিক মতো হয়নি। তো রাস্তায় যাই দেখি কিছু পাওয়া যায়, আমি ড্রাই ফ্রুট সঙ্গে নিয়ে নিয়েছি, দেখা যাক কী পাওয়া যায়। তো যেটার ভয়ে মানে ছিলাম, আমরা তেল ফেল ভরে পেট্রোল পাম্প থেকে বেরিয়ে গেছি। এই হচ্ছে সিগন্যাল, ওই যে এখন আমরা সিগন্যাল খেয়েছি। এরকম যে কত সিগন্যাল খেতে হবে আমার জানা নেই, আর ওটাই হচ্ছে সবথেকে বড় টেনশন, কতটা জ্যাম হবে, কতটা সিগন্যাল। কারণ আমাদের বেরোনোর কথা তিনটে, তোমরা জানো, সকাল থেকে বারবারই বলেছি। আর এখন হয়ে গেছে প্রায় পাঁচটা, হ্যাঁ পাঁচটা বাজে। চলো দেখি কতক্ষণে পৌঁছে। সব থেকে মেন সমস্যা হচ্ছে আসার সময় ওই ঠান্ডার রাতে তো মেন আসাটা হচ্ছে প্রবলেম, আর কিছু নেই। তো আমরা এখন মোটামুটি পনেরো মিনিটের রাস্তাও আসিনি, তো আমার মার এখনই শুরু হয়ে গেছে গাড়ি দাঁড় করিয়ে চা খাবে। তো আমি বললাম যে আমি এখন ড্রাই ফ্রুট নিয়ে এসেছি, আমি যেহেতু ঠিকমতো খাইনি, এই যে আমি ড্রাই ফ্রুট সম্পূর্ণ গাড়িতে তুলে নিয়েছি। না রাস্তা দাঁড়িয়েও কিছু খাবো, রাস্তা আমরা আমরা ফুডি মানুষ, আমাদের তো খেতে হবে। কিন্তু আমি মাকে বললাম, মা একটা অ্যাপেল খেয়ে নাও। মা অ্যাপেলটা খাবে মা?
অ্যাপেল দিয়ে চা খাবে?
আসলে আমরা মানে বলছে অ্যাপেল না অ্যাপেল খেতে হবে।
চা খাবো তো অ্যাপেল খাবো কি করে? আপেল আপেল
হ্যাঁ ঠিক আছে, চা আমার মা নাকি অ্যাপেল দিয়ে চা খাবে।
অ্যাপেল দিয়ে চা খাবে বলছে।
ঠিকই শুনেছ, ভুল কিছু শোনোনি।
যাই হোক, এই গাড়ির মধ্যে এখন শুরু হয়ে গেছে এই হাসি ঠাটা। আর এখন বলছে আমি রাস্তায় যেতে যেতে খালি চা খাবো, গলাটাও ব্যথা হয়েছে মায়ের। আর আমি বলছি তাহলে বিয়ে বাড়ি খাবে কখন? বলছে বিয়ে বাড়ি পরে, আগে চা খাবো,
অ্যাপেল দিয়ে চা খাবে।
অ্যাপেল দিয়ে চা খাবে। তো আমরা এই এখন যাদবপুর লর্ডসের মোড় হয়ে এখন যাদবপুর থানা ক্রস করছি, বাইপাস ধরবো। এই যে সামনে এইরকম টাইপের ট্রাফিক। তো এখন বাজে অলমোস্ট সাতটা, আর আমরা এখন প্রায় চাপাডালি মোড়ে চলে এসেছি। কিন্তু যেটা সমস্যা সেটা হচ্ছে যে আমাদের এখন চা তেষ্টা পেয়েছে, সঙ্গে চায়ের সঙ্গে টাও লাগবে, কিন্তু যেখানে দোকান পাচ্ছি সেখানে দাঁড়াতে পারছি না। ওপরে কি ওটা?
হ্যাঁ, স্ন্যাক্স স্ন্যাক্স।
চা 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 নেই তাহলে না, তাহলে এখানে দাঁড়ানো
স্ন্যাক্স আছে, স্ন্যাক্স চা আছে,
চা আছে?
যাবে না। ওই আগেরটা দেখো, আগেরটা দেখো।
হ্যাঁ,
আর যেখানে দাঁড়াতে পারছি সেখানে চায়ের দোকান বা কিছুর দোকান পাচ্ছি না।
তা আমরা ঠিক করলাম।
এটা এটা হয়ে গেছে একটা সমস্যা।
সেটা চা নেই, স্ন্যাক্স আছে।
ও
বললাম না, ওই একটা পাচ্ছি তো আরেকটা পাচ্ছি না, আরেকটা পাচ্ছি তো আরেকটা পাচ্ছি না।
চলো আমরা একটা বিয়ের বাড়িতে ঢুকে যাই, ওখানে চা স্ন্যাক্সটা খেয়ে নিই,
তাই আমরা চেষ্টা করছি একটা যে কোনো বিয়ে বাড়িতে ঢুকে আপাতত স্ন্যাক্স স্ন্যাক্সটা খেয়ে নেওয়ার,
কি মানুষ রে বাবা, ছি।
কারণ খুব খিদে পেয়েছে।
তারপরে নিজেদের বিয়ে।
ড্রাই ফ্রুট খাচ্ছি কিন্তু যেটা খেয়ে মন পোষাচ্ছে না।
এই যে আমাদের চা দিয়ে দিয়েছে, এই মাকে দিতে গেল একটা চিনি ছাড়া চা, আর ওই রবি আসছে, ও তো চিনি দিয়ে চা খাবে।
দরজা খোলো,
আর আমরা এই একটা পাশের দোকান থেকে বিস্কুট নিলাম, আর একটা চিকেন পকোড়া একটু স্ন্যাক্স আনতে গেছে একটু দূরে, এখানে গাড়ি দাঁড়াতে পারবে না বলে তাই নিতে পারিনি, একটু দূরে আনতে গেছে।
সাবধানে, ওই ব্লেজারে যেন না পড়ে। আর দিচ্ছে বাবা দিচ্ছে।
নিয়ে
আমরা অনেকক্ষণ ঘোরার পর এই একটা একটা চায়ের দোকান পেয়েছি, একসঙ্গে কিছু পেলাম না। এবার চায়ের সঙ্গে যে চা খাবো বলছিলাম ওখানে আনতে পারিনি, তবে সিঙ্গাড়া ফিঙ্গাড়া কিছু পাইনি, চিকেন পকোড়া পেয়েছে, এটা আবার কেজি দরে মানে শ হিসাবে তা আনতে গেছে, মানে একশো গ্রাম দুশো গ্রাম এরকম ভাবে নিতে হবে। সে যেই ছেলেটি গাড়ি চালাচ্ছে ও আবার আনতে গেছে, ওকে টাকা দিয়ে দিয়েছি। আর এই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি, ও এসে চা খাবে।
এই যে নিয়ে এলো, তো প্রথমে তো ভাবছিলাম যে আমরা কোনো একটা বিয়ের বাড়িতে ঢুকে হয়তো স্ন্যাক্সটা খেয়ে নেবো চাটা, সেটা তো আর হয় না, তাই এখান থেকে চা খেলাম। আর এই নিয়ে এলো একটু সিঙ্গারা, আর আমি খাই আমার জন্য আলুর চপ, আর আমার ছেলের জন্য ড্রামস্টিক, এগুলো খেয়ে তারপর আবার দৌড়াবো।
তো চলো এগুলো এখন দাঁড়িয়ে খাবো না, এগুলো গাড়িতে উঠেই খাবো। খালি ওর চাটা খাইনি, চাটা খেয়ে নি, তারপরে গাড়িতে উঠে আবার। দেখো হ্যাঁ, আমরা গাড়িতে ওঠার অপেক্ষা করিনি, কারণ গাড়িতে যেতে তো খেতে খেতে অসুবিধা হতে পারে। তো আমরা এই যে এখানে দাঁড়িয়েই সবাই খেয়ে নিয়েছি। এই বাবা মা গাড়িতে গাড়ির ভেতরে খাচ্ছে, আর আমাদের মোটামুটি খাওয়া হয়ে গেছে। আর ও যা যে কটা জিনিস এনেছে প্রতি কটা জিনিস খেতে কিন্তু খুব ভালো। তো এবার আমরা সবাই মোটামুটি গাড়িতে উঠবো, চলো।
হ্যাঁ একটু হাত ধুয়ে নে।
দু হাত দাও একসাথে।
তো আমরা গাড়িতে আবার উঠে গেছি। এবার ভাই মানে যে চালাচ্ছে সে বোধহয় কিছু একটা কিনবে, এই জন্য পিছনে গেছে। এবার একদম বেরিয়ে যাবো, কারণ অনেক লেট হয়ে গেছে। এখন বাজে প্রায় প্রায় না হ্যাঁ সাড়ে সাতটা বাজে এখন। এবার আমরা বেরিয়ে যাবো। তো এখন বাজে আটটা পনেরো, আমরা অলমোস্ট হাবড়া পৌঁছে গেছি। মানে হাবড়া পৌঁছে গেছি। এখন হাবড়া এই রেল গেটের সামনে দাঁড়িয়ে আছি। এই যে রেল গেট পড়েছে, কিছু করার নেই। রেল গেটের সামনে এই যে এই ট্রেন আসবে,
আসার সময় না এরম ভাবে বসে আসবি।
পিছনে আসলে বসতে পারবি না।
এই যে দেখো ট্রেন এসে গেছে। ট্রেনের জন্য আমরা দাঁড়িয়ে আছি। তো ফাঁকা ট্রেন দেখেছো,
ফাঁকা ট্রেনে আসতে পারতাম।
আহ কি আনন্দ।
তোমার একটু একটু।
তো আমরা এখানে একটু দাঁড়ালাম, এখানে এখানকার একটা দোকানের দই খুব ভালো, সেই দই নেওয়ার জন্য। তো চলো দেখি। তবে যেই দোকানটা বড় দোকানটা সেই দোকানটা পাইনি, ছোট ওরই ছোট দোকানটা মানে মেন যেটা সেটাতেই এসেছি। চলো দেখি। এই যে আমরা এখান থেকে দুভার দই নিলাম। তো দোকানটা দেখিয়ে দাও একবার। এই হচ্ছে মা মনসা, এর একটা বড় দোকান আছে। তো বিয়ে বাড়ি খেতে এসে আগে নিজে কিন দই ফই কিনে নিলাম। তো এদের দইটা কিন্তু খুব ভালো আর কি। তো চলো এবার বিয়ে বাড়ি যাই। বিয়ে বাড়ি যাওয়ার আগে দই ফই কিনে একাকার। এই দইটা আসলে নেওয়ার কারণ হচ্ছে এই দইটা না খুব ভালো, বললো পনেরো দিন রেখে দিলেও কিছু হবে না। আমরা নিলাম। তবে আমরা যেমন কলকাতায় কি আমরা লাল দই পাই, তো এখানে সাদা দই কিন্তু টক মিষ্টি নাকি হেভি খেতে শুনেছি। আমি এর আগেও নিয়ে গেছি লাল দইটা, কিন্তু সাদাটা নিইনি।
জল ছাড়ে না,
আর মানে ভাতটা এরকম উল্টে দিলে না কোনোদিন মানে পড়বে না, মানে পনেরো দশ দিন পরও যদি অর্ধেক রাখা হয় দই, তো আমাদের ওখানে যেমন জল ছেড়ে যায়, এখানে জল ছাড়ে না। দইটা খুব ভালো। এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও আর ভেবো না, আমার খেতে ভালো লাগে তাই এখানে এসেছিলাম তাই। তো চলো এবার বিয়ে বাড়ি যাই, অলরেডি নটা বাজে। তো আমরা ফাইনালি এসে গেছি, এসে বিয়ে বাড়িতে পৌঁছেছি। এখন বাজে অলমোস্ট পৌনে নটা, নটা বাজেনি। আর এই এরকম ভাবে সাজিয়েছে এন্ট্রিটা জাস্ট এটা, এটা হচ্ছে বিয়ে বাড়ি, দেখি দাও একবার।
সাজিয়েছে কিন্তু খুব সুন্দর না?
হ্যাঁ খুব সুন্দর সাজিয়েছে, আর ফটোশুটের জায়গা আছে বেশ ভালো। চলো যাই ভেতরে আপাতত। চলো। বাহ, এখানে খুব সুন্দর রাধাকৃষ্ণের মূর্তি। এই এই হচ্ছে আমার পিসা পিসি, এনারই ছেলের বিয়ে।
মানে কি হলো?
হ্যাঁ ভালো কি হলো? বসো বসো বসো। আমি ওখানে চার ঘন্টা। মা ওইদিকে, মা ওইদিকে। ভালো আছো? তোর অন্য কাজ, তোর যখন এক বছরের জন্মদিন হয় এই দাদু আমার এসেছিল, তোকে আমি ভিডিও ভিডিও ক্যামেরায় দেখাবো।
তবে কফি নিয়ে নিল, আমার ছেলে আবার একটু পকোড়া নিয়ে নিল,
কফি নিলাম, কফি একদম গরম, ঠান্ডা ঠান্ডা লাগছে, তো ভালো লাগছে।
নিয়ে কফি একটু মার জন্য নিয়ে গেছে। আমি তাড়াতাড়ি জল খাবো, জল পিপাসা পেয়েছে। কি নিলি? পনির? ওখানে বসে।
বসে
দেখো স্পাইসিও আছে। তো আমরা যেখানটা দেখে দেখাচ্ছিলাম নিচ থেকে, দেখো উপর থেকে লাইটিংটা কত সুন্দর লাগছে। এই দেখো, ঠান্ডা যতটা ভেবেছিলাম ততটা নেই, আছে, তবে একটা সোয়েট শার্টে আমার হয়ে যাচ্ছে।
আমরা এখন যাচ্ছি খেতে।
এই
ঠিক আছে,
এই যে এই যে দাদা গাইস, তোমরা দেখো এখানে সব চেয়ার ধরাধরির ব্যাপার চলছে।
হ্যাঁ চেয়ার দাঁড়ানোর ব্যাপার আছে, সিটিং।
আর এখানে রাজশ্রী কাপড়টা গোছাচ্ছে দেখো, সেই যেন কোমর বেঁধে।
আরে কি করবো, আমাকে যেন কেউ বেঁধে রেখেছে, আমি আর পারছি না।
তুমি পারো না পড়ো কেন?
তা কি করে বিয়ে বাড়ি শাড়ি তো পরতেই হবে।
তুমি গ্রাউন্ড করতে কি হয়েছিল?
আরে যাও তো, আরে ব্রাউন করলে সাজা যায় না বেশি করে, ওই জন্য
কিন্তু এই চেয়ার ধরবে কি? আমি কিন্তু ধরতে পারবো না।
চেয়ার ধরবো না। আমার হয়তো দাঁড়িয়ে রয়েছে, আমার কাকা শ্বশুর দাঁড়িয়ে রয়েছে চেয়ার ধরার জন্য। ওরা হ্যাঁ হ্যাঁ দাঁড়িয়ে রয়েছে। তারপর সিটিং সিটিং তো আর লোক বেশি, সেই জন্য জায়গার একটু প্রবলেম হয়। এই এই পরিস্থিতিতে একটু চেয়ার দেওয়া তো করতেই হয়, তোমরা সবাই জানো। আর অভিজিৎ কি লজ্জা, ওখানে মুখ লুকিয়ে চলেই যাচ্ছে। আর আমার কাকা শ্বশুর বলছে, আর
এইরকম ভাবে কেউ চেয়ার ধরে ওতে খাচ্ছে, তার থেকে দাঁড়িয়ে আছে।
আমার কাকা শ্বশুর বলছে আরে দাঁড়াও একটু দাঁড়াও।
আমি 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 এরকম এইরকম পক্ষপাতী নই।
আমার ছেলে আমার ছেলে আর এই দুজনে মুখ লুকিয়ে ওদিকে বেড়াচ্ছে।
আমরা এইগুলো বড় গেলে বসে পড়বো, মানে বসে পড়লেই তো ঝামেলাটা গেল। তো আমরা ফাইনালি এখন এগারোটা বাজে, আমরা খেতে বসে গেছি। হ্যাঁ এগারোটা পনেরো বাজে, আমরা খেতে বসে গেছি।
কাকু আমাদের জন্য টেবিল ধরে রেখেছিল,
আমার এখানে সব কাকা জ্যাঠারা রয়েছে, তারা সব টেবিল ধরে, মানে প্রচুর ভিড়। তো আমরা আপাতত টেবিল ধরে বসে গেছি। এইরকম টেবিল ধরে খেতে অনেকদিন পর বসলাম আমি।
মজা লাগে কিন্তু ব্যাপারটা।
মজা লাগে, কিন্তু এটা খুব বিচ্ছিরি লাগে, আমার তো খুব প্রেস্টিজে লাগে আর কি।
তো এখানে থালার সাথে মেনু কার্ড ছিল। মেনু কার্ড হচ্ছে মানে আইফোন সাথে তার সাথে হয়েছে মানে স্ক্রিনের মধ্যে যাদের বিয়ে হচ্ছে তাদের ফটো। আর এই যে হোয়াটসঅ্যাপে যে মেনু কার্ড ডিসকাস করেছিল, এটা হচ্ছে ওটার ছবি। মানে কি ইউনিক টাইপের একটা মেনু কার্ড। কোনো মানে কোনো বিয়ের বাড়িতে এরম হয় না, খালি এটা প্রথম বিয়ের বাড়ি যে এটা আমি এরম একটা মেনু কার্ড দেখি।
বাইরে প্রচুর প্রচুর মানে প্রচুর ঠান্ডা।
এই যে মেনু ফার্স্ট ফিশ টিক্কা নিয়ে নিয়েছি, খাই, তারপর সব খাওয়া দাওয়া করে তোমাদের সাথে দেখা করছি আবার। এই বারোটা বাজতে দশ মিনিট বাকি এখন। পান আর আইসক্রিম নিয়ে নিয়েছি, পান আর আইসক্রিম নিয়ে নিয়েছি। এবার আমরা এখন বাড়ির পথে রওনা দেবো। মনে বাজবে মনে হয় আড়াইটে বাজবে বাড়ি পৌঁছাতে। বাজে এখন বারোটা, আমরা বেরিয়ে গেছি সব আইসক্রিম হাতে নিয়ে।
আমাদেরও বারোটা বেজে গেছে।
শীতকাল, আমাদেরও বারোটা, শীতকাল, এখন আইসক্রিম গলার কোনো বিষয় নেই, ঘন্টাখানেক লাগবে মনে হয় এখন আইসক্রিম গুলো গলতে, ওই জন্য আমরা হাতে করে নিয়ে বেরিয়ে গেছি, কারণ এখন শীতকালে এত ঠান্ডা আইসক্রিম খেলে আর দেখতে হবে না।
চলো আমরা গাড়িতে উঠবো।
তো চলো এবার গিয়ে পরে হ্যাঁ।
তো চলো আমরা গাড়িতে উঠি, তারপর আবার কথা হচ্ছে। তো আমরা ফাইনালি বেরিয়ে গেছি, চলো আস্তে আস্তে বাড়ি যাই।
টাইমটা
বাড়ি যেতে যেতে যা যা অভিজ্ঞতা হয় তোমার সঙ্গে শেয়ার করবো। ওকে একটু খাওয়াবো আগে রাস্তায়। তো এখন বাজে সাড়ে বারোটা, আর আমরা একটা ধাবায় দাঁড়িয়েছি। আহ তোমরা হয়তো বলতে পারো যে আমরা ধাবায় কেন দাঁড়িয়েছি। ওই আসলে আমরা বিয়ে বাড়ি এসেছিলাম, তো আমি যেখানেই যাই আমার সঙ্গে যে গাড়ি চালিয়ে নিয়ে যায় আমি তাকে খাওয়াই, কিন্তু এখানে যেহেতু বিয়ে বাড়ির ব্যাপার, তো তারা না বললে আমি তো করতে পারি না এটা, তো আমি সেই জন্য আর ডাকতে পারিনি, সেটা একটা সিরিয়াস ব্যাপার। তো আমি ওকে খাওয়ানোর জন্য এখানে দাঁড়িয়েছি। আর কোন কোনে ঠান্ডা, ঠান্ডা মানে বলে বোঝাতে পারবো না, মানে লিটারেলি মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে, এত ঠান্ডা। এই দেখো একটু দাঁড়িয়েছি, গাড়ির পুরো মানে একদম ধোয়া, মানে কুয়াশা পড়ে একদম ভিজে গেছে। তো কি খাওয়া দাওয়া ঠিক হলো?
একদম ফার্স্ট ক্লাস, একদম সত্যি খুব ভালো।
ফার্স্ট ক্লাস করেছিল তো ভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেল, তোমাদের যেটা বললাম আর কি, আমার গার্লফ্রেন্ড ভালো, তো ভাই এখানে খাইয়ে দিলাম, খাওয়া দাওয়া হয়ে গেল। এবার আমরা একদম সিধা বাড়ি। তো এখন আড়াইটে বাজে, আর এই যে দুটো দইয়ের হাঁড়ি নিয়ে যেন বিয়ে বাড়ি খেয়ে না, বিয়ে বাড়িতে যেন ঢুকছি দইয়ের হাঁড়ি নিয়ে, তত্ত্ব নিয়ে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সারাদিন দেখলে অনেক ধকল গেল, তো যাওয়া আসা একটা বড় ধকল। তো যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও, চ্যানেলটিকে ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। চলো নেক্সট দিন দেখা হবে আরেকটা এরকম ভিডিও নিয়ে। Tata, good.